আমার শখের শেষ নাই। আমার কত শখ ছিল একটা হোয়াইট শাড়ি পরে চুড়ি টুড়ি পরে মানে ছবি টবি তুলবো, কি যে হয় আমার। ঠিক আছে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আছে, খুবই সুন্দর একটি হোয়াইট কালার। এন্ড ফুল শাড়িতে দেখেন এত সুন্দর করে কাজ করা আছে একদম ফুল শাড়িতে। আচ্ছা, যারা একদমই হোয়াইট লাভার আছেন, একদম হোয়াইট প্রেমিক যারা বলে, মানে হোয়াইট প্রেমিক, হ্যাঁ হোয়াইট প্রেমিক যারা, তারা অবশ্যই দেখেন এত সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ। এটার সাথে ব্লাউজ পিস আছে। ওকে, এটা খুবই সুন্দর একটি হোয়াইট, উফ আল্লাহ, দেখেন দেখেন কি সুন্দর। এটার সাথে একদম ম্যাচিং হয়ে গেছে না গলারটা, খুব সুন্দর লাগছে। ওকে, সো এটা অসম্ভব সুন্দর একটি হোয়াইট কালার, এটা পরলেও ভালো লাগতো। একদম তাড়াহুড়ায় আমার লাইফটা হয় মানে বরাবরই। সো এটা আমি আফসোস করি যে আমি একটু শাড়ি আস্তে ধীরে দেখে কেন লাইফ করি না। ওকে, এন্ড এটার সাথেও ব্লাউজ পিস থাকছে, প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকা।